বর্তমান সমাজে খুব হিট এবং সুপার হিট একটি শব্দ আছেন, যে শব্দটিকে আশা করি অধিকাংশ মানুষ এই শব্দটি কলঙ্কিত করে ফেলেছেন। সেই শব্দটি হল তৌহিদি জনতা। তৌহিদি জনতা নিয়ে একটা আলোচনা। তৌহিদি জনতা কখনোই হয় না, জনতা কখনো তৌহিদি হয় না। তাই বলতে চাই, তৌহিদ শব্দের অর্থ কি? তৌহিদ শব্দের অর্থ একত্ববাদ। আল্লাহর রাজ্যকেই তৌহিদ বলা হয়, আল্লাহর রাজ্যকে বলা হয় তৌহিদ। যেই রাজ্যে শুধু আল্লাহই আছেন আর কেউই নাই, যেই রাজ্যটি আল্লাহময় হয়ে আছেন, যে রাজ্যটি আল্লাহর মধ্যে অবস্থান করে, যাহা কিছু আল্লাহর মধ্যে অবস্থান করে এবং যাহা কিছুর মধ্যে শুধু আল্লাহই অবস্থান করেন, তাকেই তৌহিদ রাজ্য বলা হয়। জিন এবং ইনসান এরা কেহ তৌহিদ রাজ্যে বসবাস করে না। তৌহিদ রাজ্যে বসবাস করে মুমিনগণ। মুমিন ব্যতীত আমানু তৌহিদ রাজ্যে বাস করে না। মুমিন ছাড়া আর অন্য কেউ, এমনকি আমানুও তৌহিদ রাজ্যে বাস করে না। তৌহিদ রাজ্যে কামনা বাসনা তথা শয়তানের প্রবেশ হারাম। তৌহিদ রাজ্যে কামনা বাসনা এবং শয়তানের প্রবেশ হারাম। তাই যারা ক্ষমতার পূজা করেন, অহংকারের পূজা করেন, শক্তির পূজা করেন, সম্পদের পূজা করেন, তাহারা ক্ষমতায় যাওয়ার জন্য যখন তৌহিদি জনতা নামে স্লোগান দেন, তারা সম্পূর্ণরূপে কোরআন বিরোধী কথাই বলেন। কারণ জনতা কখনো তৌহিদে বাস করে না। তৌহিদে বাস করে খান্নাস মুক্ত, শয়তান মুক্ত মহাপুরুষ মুমিনগণ, আল্লাহর মুমিন বান্দারা। তৌহিদ রাজ্যে কামনা বাসনা তথা শয়তানের প্রবেশ হারাম। সুতরাং খান্নাস রূপী শয়তান মুক্ত স্থানকে বলা হয় তৌহিদ রাজ্য। আমাদের সমাজে অনেকে ভুলবশত বলে থাকেন তৌহিদি জনতা। জনতা কখনো তৌহিদি হতে পারে না।